হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? তোমরা আশা করি তোমরা সবাই ভালো আছেন আর মুইও ভালো আছং। তো এই যে পাখির বাসাগুলো দেখির পাবার লাগছেন, এলে মুই অনলাইন থেকে অর্ডার করে নিছুং। তো পাখির বাসাগুলো কিন্তু সেই সুন্দর, মোরতে সে ভালো লাগছে। তো তোমাক কেমন লাগছে না কমেন্ট করে জানাইবেন। আর মুই এদি পাখির বাসাগুলো লাগার জন্য এলা মুই ইয়ে করে নাকছুং যে পাখির বাসাগুলো কেমন করে ডেকোরেশন করে নাগাইম, তো সেটি ভাবিয়ে তারপরে এই যে দেখির পাবার লাগছেন এমন করে অল্প সাইড সাইড করিয়ে, তার মানে অল্প ফাঁক ফাঁক করিয়ে লাগালুম। তো দেখো কেমন লাগছে, তো কইবেন হেনা কমেন্ট করে কেমন লাগছে। আর এদি মুই চেয়ারটাও নামে থুলুম, যেহেতু চেয়ারটা দিয়ে মুই পাখির বাসাগুলো নাগালুম, এলা মুই চেয়ারটাও নামে থুইয়ে এলা মুই এ দেখো ঘরে দেখো সব কিছু তুলছুং, তোষক টোষক বালিশ টালিশ সব তুলছুং। আর এদিকে দেখো মুই মোকও দেখবার নাকছুং আয়নাত, তো মোক কেমন লাগছে হেনা কমেন্ট করেন। তো মোক তো বল সেই লাগছে, তোমরা হেনা কমেন্ট করেন কেমন লাগছে। আর এদি দেখো আমার এদি সেই রোদ উঠছে, ভই ভই করে রোদ উঠছে। আর আমরা দেখো বাড়িত কত কিছু নাড়ি দিছি, পাট শাক নাড়ি দিছি, মুই ল্যাপ তোষক নাড়ি দিছুং, মোনার জল নাড়ি দিছুং। তো এলে সব কিছু নাড়ি দিয়ে এলা মুই ভাবির নেকছুং যে মুই কি করির পাং। আর মুই তো সব কাজ শেষ করছুং, জামা কাপড় টামড় সব ধুয়ে নাড়ি দিছুং। আর এদি দেখির পাবার লাগছেন সুপুরি, আমার গছত দেখো কি বড় বড় সুপুরি হইছে। তোমরা কায় কায় খাইবেন আমার বাড়ি আইসেন, মুই এলা তোমাক সবাকে সুপুরি দিম পারি। এই দেখো কত বড় বড় সুপুরি, সুপুরিগুলো কিন্তু এলাও ছোট কিন্তু তাও পাকছে, ভিতরে সেই মিষ্টি। আর ওই দেখো উপরে তো দেখো কতগুলি সুপুরি। আর এদি এলা মুই আরো আসলুম মোর ঘর, ঘর আসি এলা মুই ভাবির নেকছুং মোর ঘরটাকে ঝাড় দিয়ে নেং, পরে থালা রোদ থামবে তখন এলা ল্যাপ তোষকগুলো আনিয়ে নাগাইম। তার জন্যে আগত মুই ঘরটা ঝাড়ি নিবে নেকছুং, বিছনিয়ে বাটি সব কিছু ঝাড়ি নেওয়ার পর আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাইকে আল্লাহ হাফেজ।